ও বড় মা, এত সম্মান দিলাম আমরা ভাই, না খাওয়ায় রাখছেন আমাদেরকে।
গরম পানি, ডিজিটাল গরম পানি।
আপনার কি ভাই বদল হয় নাকি? রে বাবা, কি নাম তোমার?
যমুনার চর থেকে স্বাগত জানাচ্ছি।
এখানে কি আরিচা থেকে আসা কাছে?
আশা করি ভালো আছেন আপনারা। আমরা আছি খারচর।
আরিচা থেকে কাছে না? লেখাপড়া করতে হবে।
আমাদের পাঠশালাটি তৈরি হবে ওই যে যে জায়গাটি দেখছেন সেখানে।
হ্যাঁ আসো, চলে আসো সর্দার, আসেন।
আপাতত চারপাশে পানি রয়েছে, তবে কিছুদিন পর পানি নেমে যাবে। আপাতত আর ফাঁকা জায়গা নেই, ফলে ওই জায়গাটি ভরসা। আমরা গ্রামের মানুষের অনুমতি নিয়ে ওখানেই পাঠশালাটি বসাবো। এই চরের বেশিরভাগ মানুষই নিরক্ষর এবং যে কারণে তাদের সন্তানেরাও নিরক্ষর হয়ে বড় হচ্ছে। এখানে পাঠশালা বসানোর মূল উদ্দেশ্যই ছিল সেটি, এবং আপনারা সবাই সাড়া দিয়েছেন।
এই এই চরে কোনো দেখাতে হয়নি।
আমরা সেই কাজে হাত দিয়েছি এবং সবাই মিলে হাত লাগিয়ে এই পাঠশালাটি তৈরি করব। তারপর এখানকার মানুষরা যারা রয়েছেন, অভিভাবকরা, তারাই এটিকে চালিয়ে নেবেন আশা করি।
পানি বাড়লো নাকি আস্তে আস্তে?
আমাদের ওইদিকের মতো তো।
এই তোমাদের পড়তে যেতে হবে কিন্তু, যাবা তো?
হ্যাঁ, তা তো যাবোই, যাবো।
সত্যি? ও তো মনে হচ্ছে না, ওরে তো ভাব চক্কর ভাল লাগতেছে না। হ্যাঁ, ও মনে হয় গরু চড়াতে বেশি পছন্দ করবে।
ওরে তো ভাবসাব ভালো না হইলে কফি কলে বাদাইতে হবে রে।
পদ্মা এবং যমুনা নদীর একেবারে মাঝামাঝি যেই চরগুলো রয়েছে সেই অঞ্চল ধরে গত বেশ কিছুদিন ধরে ঘুরে বেড়াচ্ছি। ভীষণ ভালো লাগছে। এখানকার মানুষ, প্রাণ প্রকৃতি সবকিছু যেন ঠিক সেই আগের মতোই রয়েছে।
চড়ুই পাখি, চড়ুইর বাসা না?
একটু পর আমরা চর থেকে ট্রলার নিয়ে রওনা দিব, যাব কাজিরহাটে। সে পর্যন্ত অপেক্ষা করছি এখানে।
ইউক্যালিপটাস যে কেন লাগান আপনারা এই যুগে এসেও? ইউক্যালিপটাস তো ভালো গাছ না? না, আরো কত গাছ আছে, মানে কত বিপদ যে ইউক্যালিপটাস গাছে বাবুই পাখি বাসা করছে।
এখানে তো তাল গাছ লাগাতে বলতেছি না, বাট এমনিতে আরো তো
পাঠশালার সরঞ্জাম কেনাকাটা চলছে পাবনার বিভিন্ন জায়গায়, সেখান থেকেই সেগুলো আসবে।
না চরের
আমরা কাজিরহাটে যাব সেই সরঞ্জাম নিতে, একটু পরেই রওনা দিব। তবে তার আগে জানিয়ে রাখি, কাজটি অনেক বেশি বড় কিছু নয়, হয়তো আপনারা ভাবছেন যে বিশাল বড় কিছু। আমাদের লক্ষ্য এখানকার শিশুদের অক্ষর জ্ঞান দিয়ে তৈরি করা, যাতে পাশের কোনো প্রাথমিক বিদ্যালয়ে তারা ভর্তি হতে পারে।
পানি ভাঙাই লাগবে না, পানি ভাঙাই লাগবে। বর্ষায় এই হলো অবস্থা, ঘাস খাওয়ার জায়গা কমে যায়।
এখানে বৈষ্টমীর চর নামে যে বিশাল চর ছিল সেটি ভেঙে গেছে এবং সেখান থেকেই ভেঙে আসা মানুষজন যমুনার মাঝখানে এখানে এসে আশ্রয় নিয়েছে, গ্রাম গড়েছে। চর লতিফপুর, চর গোয়ালন্দ এবং খারচর, এই তিনটি নামেই তারা এখানে বসবাস করছেন।
কাজিরহাট যাচ্ছি। কাজিরহাট গেছেন আগে কখনো? হ্যাঁ,
উজানে পানির চাপ বেশি। খবর পাচ্ছি যে পদ্মা এবং ব্রহ্মপুত্র দুই নদীরই পানি বেড়েছে, ফলে এদিকের পানিও বাড়তি। আবার বর্ষাকালের শেষ মুহূর্ত, অর্থাৎ বর্ষা বাদলের দেখা মিলছে মাঝে মাঝে, বৃষ্টি হচ্ছে, পানির স্রোতও বেড়েছে। আমরা উজান ঠেলে এখন যাব কাজিরহাটের দিকে।
স্টার্ট করা যাবে? স্টার্ট করবে? দেন, স্টার্ট দেন। আমরা কাজিরহাট যাচ্ছি মালপত্র আনতে।
আমাদের সাথে যাচ্ছেন এই চরের মাতবর লাল ভাই। আমরা স্কুলের সরঞ্জাম আনতে যাচ্ছি। যেতে যেতে চরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি। এখানকার মানুষের প্রধান সম্পদ গরু, এবং সেই গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে সকাল সকাল। আপাতত চারণভূমি কমে যাওয়াতে গরুগুলোর খাবার জোগাড় করতে বেশ কষ্ট হচ্ছে। তারপরও যেটুকু রয়েছে সেটুকু দিয়েই তারা চলার চেষ্টা করছেন। আমরা যাচ্ছি কাজিরহাটের দিকে। পানি থই থই করছে, এটি যমুনা নদী।
কি অবস্থা! হ্যাঁ,
যান্ত্রিক জীবনে অতিষ্ঠ হয়ে যাওয়া যে মানুষগুলো একটু শ্বাস প্রশ্বাস নিতে চান মুক্ত আকাশে, তারা এদিকটাতে চলে আসতে পারেন। আসলে শহর থেকে কিন্তু অনেক বেশি দূরে নয়। আপনি যদি দৌলতদিয়া থেকে রওনা দেন, এখানে আসতে সময় লাগবে ঘন্টাখানেক নদীপথে। ওই যে ফেরি চলাচল করছে দেখছেন, কাজিরহাট থেকে এই চরে আসতে সময় লাগে মাত্র আধা ঘন্টা অথবা চল্লিশ মিনিট সর্বোচ্চ। আর ঠিক উল্টো পাশে আরিচা রয়েছে, সেখানে যেতেও আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশি সময় লাগে না। আপনি এখানে আসবেন, প্রকৃতি দেখবেন, মানুষের জীবন দেখবেন এবং একই সঙ্গে দেখবেন এখনও সেই আগের বাংলার গ্রামের ঐতিহ্যগুলো এখনও রয়ে গেছে এদিকে।
হ্যাঁ, আমাদের আনু ভাই একই অ্যাকশনে। হ্যাঁ, ওই ওই আমরা কাজিরহাট চলে আসছি। ওই পাঠশালা তৈরির যে জিনিসপত্র, ঘরের কাঠ, বাঁশ, টিন, এগুলো নিয়ে আবার চলে যাব।
প্রায় ঘন্টাখানেকের পথ পেরিয়ে আমরা চলে এসেছি কাজিরহাটে। এখানকার মানুষেরাও আসলে সেই চরের মানুষদের মতোই জীবনযাপন করেন, নদী পাড়ের মানুষ। অবশ্য তারা শহরের সাথেও সংযুক্ত। এখানে আসতে আসতে দশটা এগারোটা বেজে গেল। আমরা যেই লোহার সেতুটি দেখছি সেখানেই আমাদের আসার কথা এবং এখানেই পাবনা থেকে আমাদের সরঞ্জাম এসে পৌঁছার কথা। এদিকে নদী এবং গ্রামীণ মানুষের জীবন দেখছি এবং দেখতে দেখতে হঠাৎ মনে হলো যে আমরা ভীষণ ক্ষুধার্ত। সেই সকাল থেকে এখন পর্যন্ত তেমন কিছু খাওয়া হয়নি, এক কাপ চা ছাড়া।
লিটন আসছে। লিটন ভালো? আমাদের একদম লোক শর্ট আছে, আমাদের একটা লোক শর্ট। ও বড় মা, এত সম্মান দিলাম আমরা ভাই, না খাওয়ায় রাখছেন আমাদেরকে। হ্যাঁ, আমি দেখলাম যে মোটরের পানি দিয়ে আপনি চাউল ধুলেন।
গরম পানি, ডিজিটাল গরম পানি।
ও গরম পানি না?
হ্যাঁ
দুই ভাই বলতে?
হ্যাঁ,
দুই ভাই বলতে?
আপনি আর আমি
ও আচ্ছা, আপনার কি ভাই বদল হয় নাকি দুই দিন পর পর?
ভাই, আনো ভাই তো বড় ভাই, আপনি তো আর বড় ভাই না।
ওরে বাবা, আমি বড় ভাই না।
না।
দেখেন আনু ভাই কেবল হাত লাগাইছে, দেখছেন? খিদা টিদা লাগায়। বড় ভাইয়ের হেল্প, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা কাজিরহাট নাকি? এটাই কাজিরহাট।
আপনাদের ট্রলারের যে সাইজ, তো পুরো চর উঠায় নিয়ে আসা যাবে।
এদিকে আমাদের পাঠশালা তৈরি যে সরঞ্জাম সেগুলো চলে এসছে, আবার সেগুলো নিতে এসছে বিশাল একটি ট্রলার নিয়ে চরের মানুষেরা।
ট্রলারের যে সাইজ, পুরো চর উঠায় নিয়ে আসা যাবে না ভাই? বললাম ট্রলারের যে সাইজ, পুরো চর উঠায় নিয়ে আসা যাবে, তাই না? বিশাল বিশাল বড় ট্রলার,
খারাপ হইলে রাখবেন না,
বিশাল ট্রলার। তো আমি তো বুঝতে পারিনি এত বড় এটা। সুন্দর। স্কুলের, হ্যাঁ
এটা কুটি ভাঙা বানাইছে,
ভাঙ্গা বেরোইছে একটা। আচ্ছা দেখি এটার কি বিকল্প আছে। মানে এটা আস্তে আস্তে ভাঙছে নাকি?
না
না, ওই আমার মনে হয় যে গাড়িতে ভাঙছে। হ্যাঁ, গাড়ি গাড়িতে ঝাঁকিতে ভাঙছে মনে হয়। দেখি কি আমরা আজকে কাজ শুরু করে দিব ইনশাল্লাহ। না কালকের মধ্যে দাঁড়া করাতে পারবো? আচ্ছা, বাচ্চাদের বসাতে পারবো কালকে দুপুরে, যদি বৃষ্টি টিষ্টি না হয়, তাই না? উঠে যাবে ইনশাল্লাহ।
পাঠশালা নিয়ে চরের মানুষদের আনন্দ দেখে আমিও ভীষণ আনন্দ পাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
কালকে আরো ছেলে লোকজন আসবে দেখতে আর কি।
তারা কাজ বাদ দিয়ে নিজেরাই চলে এসছেন মালপত্র নিতে, দারুণ ব্যাপার।
হ্যাঁ, মাপঝোক সব করে। এ রে আল্লাহ, আপনারা না ভাত খাই আসলেন, আমরা তো এখানে এসে ভাত খেলাম।
সকালে খেতে বাড়ি খায় না,
ভারী খায় না?
বাড়ি খায় না মানে আইসের খাওয়াটাই
আচ্ছা আচ্ছা,
কেউ ঘাস খায়।
আমরা এসে ভাত খেলাম। কাজিরহাট থেকে বিদায় নিলাম মালপত্র নিয়ে।
আগামী দুই তিন দিন সময় লাগবে আমাদের এই পাঠশালাটি তৈরি করতে, তারপর এখানে শিক্ষা সরঞ্জামগুলো আনা হবে।
এই আমাদের আপনার ট্রলার গেছে
আমাদের লাল ভাইকে দেখছেন, তিনি আসলে গ্রামের মানুষ, চরের মানুষদের নেতৃত্ব দেন এবং তার নেতৃত্বে আমরাও এখন এই খারচর, লতিফপুর চর এবং গোয়ালন্দ চরে আমাদের কাজগুলো এগিয়ে নিচ্ছি। কাজিরহাট থেকে ফেরার পথে আমাদের সময় অত বেশি লাগলো না, কারণ আমরা স্রোতের সাথে সাথেই এগুচ্ছি। ব্রহ্মপুত্র যমুনার তীব্র স্রোত, তার সাথে ট্রলারের গতি মিলিয়ে আমরা আধা ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম খারচরে। এই জায়গাটি অসম্ভব সুন্দর একটি জায়গা। পানি উঠেছে বলে যে এখানকার যেই প্রাণ বৈচিত্র্য রয়েছে সেগুলো সামান্য যে শুকনো জায়গাগুলো রয়েছে সেখানে এসে আশ্রয় নিয়েছে। আমরা বুঝতেই পারছি পাখি, সাপ, বেজি, শেয়াল, ইঁদুর সব এটুকু ডাঙার মধ্যেই অবস্থান করছে।
নলখাগড়ার বন।
আমরা যমুনা নদী, মূল নদী থেকে আবারও এই চরের খালে ঢুকে পড়ছি। চরের ভেতরে আর কি, চরের উপর দিয়ে যাচ্ছি আমরা ট্রলার নিয়ে। ও ওই যে খাট চর, লতিফপুর চর আর গোয়ালন্দ চর, এই তিনটা মিলে আসলে এই এই চরটা।
বিস্তীর্ণ এই জলার ভেতর দিয়ে নলখাগড়া এবং কাশবনের ভেতর দিয়ে যে পথ দেখছেন, এগুলো নৌকা ট্রলার চলতে চলতেই তৈরি হয়েছে। এই অঞ্চলে যাচ্ছে তাই ভাবে ধরা হয় মাছ। প্রাণ প্রকৃতির উপর অত্যাচার সারা বছরই চলে, তারপরও অনেক কষ্ট করে হলেও টিকে আছে চরের প্রাণ বৈচিত্র্য। বৈরী পরিবেশে মানুষের বেঁচে থাকা, টিকে থাকা, একই সঙ্গে প্রাণ বৈচিত্র্যের টিকে থাকাটা খুব জরুরি। এদিকে সম্ভবত আমাদের দায়িত্বশীলদের খুব একটা নজর নেই। আমরা চলে এসেছি আমাদের পাঠশালা যেখানে হবে সেখানে।
এই স্কুলের তো রিহার্সাল শুরু হয়ে গেছে মনে হয় বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, ওরাই তো স্টুডেন্ট নাকি আমাদের? হ্যাঁ, ওরাই আমাদের পাঠশালার মেম্বার সব। ওই ট্রলার মনে হয় কাছাকাছি নাকি? ও চলে আসছে, ওরা ওই রাস্তায় আসবে। আরে ঘোড়া কি করে গো, ঘোড়া তারাই সরাচ্ছে না? ঘোড়ার দৌড়ের মধ্যে একটা আলাদা বিষয় আছে। এই যে আমাদের ট্রলারও চলে আসছে মালপত্র নিয়ে। ওই আমাদের মিস্ত্রি, আর আমরা সবাই তার অ্যাসিস্ট্যান্ট, জোগালি আর কি। হ্যাঁ হ্যাঁ, ওটা স্যারের টেবিল।
আমাদের পাঠশালার সরঞ্জামগুলো চলে এসছে, সাথে এসছেন এই ঘরটি যিনি তৈরি করবেন, মানে পাঠশালার ঘরটি যিনি তৈরি করবেন সেই ঘরের মিস্ত্রি কারিগর আমাদের নওয়াব ভাই, তিনি পাবনার সুজানগর থেকে এসছেন।
ব্যাট কেনা দরকার ভাই। ভাই ইয়াং বয়সে কিরকম ছিল ধারণা আছে তোমাদের? হ্যাঁ নবাব ভাই, তাহলে আপাতত আমরা জায়গায় পাচ্ছি। হ্যাঁ, এখানে করতে হবে, আর জায়গা নাই আপাতত, যেহেতু পানি চারপাশে। ঠিক আছে, ঠিক আছে, এখানে করা যাচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, এই জায়গাটা একটু ভরতে হবে। হ্যাঁ, এই জায়গাটা ভরতে হবে। সবার খিদে লাগে গেছে বুঝছি। মসজিদ কি কমপ্লিট?
কাজ তো কাজই ভাইজান, নিজেদের কাজ, ঠিক আছে না? নিজেদের বাচ্চাদের জন্য কাজ। একটু পরে আমিও হাত লাগাবো, চিন্তা করেন না। এখন আগে মাপ হবে, তারপরে বাকি সবকিছু। নবাব ভাই আমাদের হেড মিস্ত্রি, আমরা তার যোগানি, নাকি?
নবাব ভাইকে আমরা সবাই সহযোগিতা করব।
আমরা যোগান দিব সবাই।
গ্রামের মানুষেরা তো রয়েছেন, এছাড়াও রাজবাড়ী এবং পাবনা থেকেও ছোট ভাইরা আসবেন। সবাই মিলে হাত লাগিয়ে আমরা খুব তাড়াতাড়ি এই ঘরটি তুলে ফেলব।
মাশাআল্লাহ। হ্যাঁ, কালকে ওরা যখন আসবে তখন আরো জমে যাবে, ঠিক আছে? আজকে তো কাজ শুরু করলে আমরা বুঝতে পারবো যে কতক্ষণে কালকে কোন কখন নাগাদ শেষ করতে পারবো। <laughs> রান্না বান্না করবেন হ্যাঁ শুক্রবারে? আচ্ছা, দেখা যাক, দেখা যাক। যদি মানে ওইটা যেটা বলে যে রিজিকে যদি থাকে না,
এখানকার তিনটি চরের মাতব্বর লাল ভাই আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করছেন এবং সময় দিচ্ছেন। আমরা চারপাশ তাকিয়ে যেটি দেখছি, শিশুরা মানে যে বাচ্চারা এই পাঠশালায় পড়াশোনা করবে তাদের আসলে পড়াশোনাবিহীন জীবন কাটে। মাছ ধরা হোক কিংবা গরু লালন পালন হোক কিংবা এলোমেলো ঘুরে বেড়ানো, এটি তাদের জীবন ছিল। সেখান থেকে তাদের পাঠশালায় নিয়ে আসা এবং সেখান থেকে স্কুলে পাঠানোই আমাদের এবারের প্রধান কাজ, প্রধান লক্ষ্য।
সদস্যতাও করে আসছে না?
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
ভালো থাকবেন সবাই। কাল আবারও দেখা হচ্ছে।
আপনার ঘর কোনটা, এটা না?
না, ওই যে
ওই যেই যেই চাংলায় লাউ নাই ওইটা তো? হ্যাঁ, ফুল তো আছে, আমরা ফুলও খাই।
শোনেন, আপনি আসার সময় ওই যে কুমড়োর ফুল আছে না, কয়টা ফুল তুলে নিয়ে এসেন, একটু কাজ করে এসেন। হ্যাঁ, কাজ তো এমনি করবেন না, ভাবির কাজ খান।
<laughs>